আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, জলপাইয়ের আচার। আজকে এটা আমি একদম সিদ্ধ দিয়ে গলিয়ে নিয়েছি, তারপর ভুনা ভুনা করে আচারটা বানাবো, টক ঝাল মিষ্টি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমার মশলা আছে মরিচ, ধনে ধনে পাউডার আমি টেলে রাখছি, চিনি আর রসুন। রসুনটা একটু কম দিলেও হবে, যত বেশি দিবেন ততই ভালো লাগবে। আর একটু হলুদ দিব, পাঁচফোড়ন, লবণ, এই দিয়ে আমি আচারটা বানাবো। একটু ভিনেগারও দিব। আসুন তাইলে আমরা আচারটা বানিয়ে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আছে ভিনেগার, চিলি ফ্লেক্স আর পাঁচফোড়ন, হলুদ, লবণ। আসুন তাইলে আমরা লোভনীয় আচারটা বানিয়ে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। ফ্রাই প্যানটা বসাই দিচ্ছি, আমি সরিষার তেল দিব। এটা একদম বোনা বোনা হবে, গলা গলা আচার, কোনো কি রাখা যাবে না, আস্ত রাখা যাবে না। আমরা তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করি। গরম হয়ে গেছে, বেশি গরম হওয়ার দরকার নাই, যাতে পুড়ে না যায়। আমি রসুনটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেই। আপনারা ছেঁচা রসুন দিতে পারবেন, আমি একটু এটা বাটা রসুন দিচ্ছি যাতে আচারে মিশে যায়। আপনারা ইচ্ছা মতো দিতে পারবেন। সে পর্যন্ত আমার সাথেই থাকবে। আমি মশলা দিয়ে দিচ্ছি মরিচ আর ধনে, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আর দিয়ে দিব হলুদ আর লবণ। আপনারা হলুদ চাইলে নাও দিতে পারেন, হলুদটা দেওয়ার হইল যাতে আচারটা সুন্দর হয় সেই জন্য, এটা স্বাদ বাড়াবে না। আমি চিনিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব ভিনেগারটা। চিনিটা গলে যাবে ভিনেগারটা দিলে। আমি ভালোভাবে গলিয়ে নেই, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। এখানে এক টুকরা গুঁড়ো দিয়ে দিলাম, খেজুরের গুড়, একটু ভালো গ্রানের জন্য। আপনারা না থাকলে নাও দিতে পারেন। আর আমার কাছে রয়ে গেছে চিলি ফ্লেক্স আর পাঁচফোড়নটা, এটা আমি পরে দিব। এখন আমি জলপাইটা দিয়ে দিচ্ছি। আমি দেখেন সিদ্ধ করে একদম গলা করে নিয়ে দিচ্ছি। দেখেন হঠাৎ করে ডালাতে সব কিছু একবারে দুপ করে পড়ে গেছে। এটা আমার আস্তে আস্তে দেওয়া উচিত ছিল। এখন আমি সুন্দর করে ভেঙে দিচ্ছি। এটা এত ভালো লাগে খেতে, আপনি পোলাও দিয়ে খেতে পারবেন, পরোটা দিয়ে খেতে পারবেন, এমনি খালি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর কালারটাও খুবই সুন্দর হয়, খুবই লোভনীয় আচার। আচার বানানো একটা ঝামেলার কাজ, কিন্তু খেতে খুবই ভালো লাগে।
আমি গুড়টা দিছি একটু গ্রানের জন্য, ওটাও গলে যাবে। এখন আমি জাল দিই ভালোভাবে, সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। জলপাইটা আমি সিদ্ধ করে এভাবে ভেঙে নিছি, আর এখন বাকি ভেঙে যাবে চুলাতে তেলের ভিতরে। একদম তেল যখন ছেড়ে দিবে তখন আমি পাঁচফোড়ন আর চিলি ফ্লেক্স দিয়ে নামিয়ে নিব। এখনও তেল ভালোভাবে ছাড়ে নাই, ভালোভাবে না হলে আচারটা নষ্ট হয়ে যাবে। এটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আসুন আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। এখানে আচারটা কত লোভনীয় হয়েছে। আমার আচারটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। খুবই সুন্দর হয়েছে দেখেন। আমি একটু পরে চুলাটা বন্ধ করে আপনাদের সামনে নিয়ে আসব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন।
আমার লোভনীয় আচার জলপাইয়ের মিষ্টি টক হয়ে গেছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।